বসে আমরা থুয়ে দিছি এখন।
দেখুন, এটা একটা পল্টুন লঞ্চ এখানে গার্ড দেয়। এটা যে উঠানো যেত এটা আমরা জানতামই না, আমি জানতাম না ব্যক্তিগতভাবে।
আজকে জানলাম।
আপনারা দেখুন, মামুন এখন এটার মধ্যে প্রবেশ করবে।
হুম
ইতিমধ্যে এর আগেও অনেক ব্যক্তি অনেক ব্যক্তি এখানে প্রবেশ করত। আপনারা এখানে নেশার বেশ কিছু আপনার উপকরণ দেখবেন। আপনারা অন্ধকার দেখুন, মামুন আপনাদেরকে দেখাচ্ছে কিভাবে তারা ঢুকতো নামতো। দেখুন কেমন গভীর পল্টুনের নিচে যে এমন মানে জায়গা থেকে আমার জানাই ছিল না, আমি জানতাম না, বিশ্বাস করুন। আর দেখুন ওদের সিগারেটের প্যাকেট, তারপরে নেশার আরো কিছু উপকরণ পাওয়া যাবে খুঁজলে। দেখুন কতটা গভীর।
এই যে পাইছি, আসল জিনিস পাইছি দাদু।
কি কি মামুন কি পাইছো?
পেপার পেপার বই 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 যেটা দিয়ে মারা খায়।
হ্যাঁ কি দেখি দেখি নিয়ে এসো।
এই যে এই যে এই জিনিস, এই সে ধরেন, এইটা হলো অরিজিনাল জিনিস।
হ্যাঁ এগুলো কি নেশা না?
না, এটার ভিতরে লইয়া খায়।
ও দেখুন, এটা নেশার উপকরণ, এটা দ্বারা হয়তো ইয়া ব্যাটি বা খায়।
এই যে
প্রশাসনের একান্ত দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা মাঝে মাঝে এই সমস্ত জায়গাগুলিকে আপনারা রেড দিবেন, এই সমস্ত জায়গাগুলিকে আপনারা রেড অ্যালার্ট জারি করবেন, যাতে নেশাগ্রস্তরা কোনো ধরনের সুযোগ সুবিধা না নিতে পারে। কত ভয়ঙ্কর জায়গা, আপনারা দেখুন। আপনারা চারপাশটা একটু দেখুন, এটা পল্টুন, দেখুন অন্ধকার, কিন্তু তার ভিতরে দেখুন না কি অবস্থা। দেখে একটু আলো দাও না, একটু আলো দাও মামুন। জি আসো আসো, দেখি না, অনেক গভীর না, দেখি নিয়ে এসো। আমাদের সাথেই থাকুন। আমি অনেক খুব কষ্ট করে নামতেছি, আমার খুবই কষ্ট হচ্ছে, আর সাথে থাকুন। বিশাল জায়গা।
লাইটটা ধরেন আপনি, আমি দেখাই, আপনি আমার সাথে এই দেখেন, এই যে এই যে এই এই যে মশা কামড়াইতে দেখে কয়েল বেলা খাইতাম।
হ্যাঁ কি এগুলো কি নেশা, নেশার উপকরণ না? হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই দেখেন মুখা, এ ভাষায় লাইট নিয়ে ঘুরেন, এই আপনি ঘুরেন, এ ভাষায় ঘুরেন, আমাদের ঘুরেন।
হ্যাঁ
এই যে সুই সুই সুই, কারণ এটা দেখাবো এটা কিভাবে খায়, এটা দেয়া।
হুম থাক, দেখা লাগলো না। দেখুন একটা শরীর মতো দেখা যাচ্ছে, এটাও নেশার একটা উপকরণ।
এই যে এই যে
কি ভয়ঙ্কর পরিস্থিতি, আপনারা দেখুন পুরো ঘরটা মানে আয়না ঘরের মতো মনে হচ্ছে।
এদিকে মারেন দাদু,
আপনারা দেখুন একটু, হাই হাই মানুষ এখানে দেখুন সিগারেটের অনেক খোসা দেখা যাচ্ছে, আমার মনে হয় মদও খাচ্ছে এখানে বোধহয়। এগুলি কিসের কাজ?
এদিকে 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 ভাই ভাই, এই যে এই নতুন ব্যাপার, নতুন নতুন।
দেখো এটা একটা নেশা না?
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, এটার ভিতরে আসল জিনিস। এই দেখেন আমি দেখাই, এটার ভিতরে আসল জিনিস। আপনি এটা একটু ধরেন, এটা ধরেন, এই লাইটটা নিচে তুমি।
না, আমি তো এখন ধরতে পারতেছেন না।
এই দেখেন আমি দেখাই আপনাকে, এটার ভিতরে আছে আসল অরিজিনাল জিনিস। এই এই দেখেন,
হ্যাঁ আপনারা সাথী থাকুন, দেখুন এভাবে এখানে নেশা খাওয়া হচ্ছে।
এই যে
আমি কিন্তু পল্টনের নিচে।
এই দেখেন,
হ্যাঁ,
এই গেছে গেছে কারণ ওই ওই এই যে পাওয়া গেছে।
হুম, এটা কি এখনো নতুন না?
এইটা হ্যাঁ নতুন। এই এগুলো হলো কি কইতে পারেন?
না, কি এগুলো?
এই যে ভিতরে এই বাবা বাবা খায় যে ইয়াবা ইয়াবার আইস আইস বড়।
বাবা, ইয়াবা। ছি ছি ছি। প্রশাসনের একান্ত দৃষ্টি কামনা করছি।
এই দেখেন, এই যে এই যে ভিতরে এই হলো সুই আর এইটা হলো পেপার।
হুম, কিভাবে খায়?
এই যে নতুন, আমি দেখছি খাইতে।
আচ্ছা ঠিক আছে, যা হোক আপনাকে দেখতেছেন।
এক মিনিট ওয়েট।
ধরো, তুমি এটা ধরো।
এই যে এই যে এই যে আপনার দেখেন, এই যে খাইছে যে, এই যে এই দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জঘন্য, একটা তরুণ প্রজন্মকে এভাবে ধ্বংস করে দিচ্ছে। ছি,
গ্রাম এটাতে। এই যে গাইস আপনারা দেখেন একটি পেপার দেখা যাচ্ছে, এটা মক্কা, এটা হলো আন্ডারগ্রাউন্ড,
ধরো, পুরো আন্ডারগ্রাউন্ডের মতো।
এই যে
এখানে এসে যে কোনো কাউকে নির্যাতন করা যাবে।
এই যে মালের গুলি, এই হলো এই মালের গুলি, এর ভিতরে থাকে, এটার ভিতরে থাকে, এর ভিতরে থাকে, হ্যাঁ এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর আর কি এগুলি? তাই হ্যাঁ, কি ভয়ঙ্কর অবস্থা।
এই যে এর মধ্যে খাইতে তো করতে পারে না, আমি এই প্রথম দেখছি। আচ্ছা
আমার তো মনে হয় এখানে যাবতীয় নেশা করা হয়, আর প্রশাসনের আবারও দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এইভাবে চেক করবেন।
এই যে ব্যাপার দাদু হেল্প
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই পল্টনের নিচে। আমি জানতামই না যে এখানে এত বড় জায়গা আছে।
ধরছি, খারাপ লাইট মেরো ভাই, উঠবো না। এটার ভিতরে অভাব নাই জিনিসের।
কি অবস্থা, ধরো
আরে আল্লাহ, এটার ভিতরে সব যারা খায় তারা তো
কি অবস্থা দেখছো নাকি?
ঘামালাইছে আমারে।
আমরা আমি দিছি, আমরা জানি না যেটা ভিতরে কি আছে।
I I.